প্রার্থনা করব, সহযোগিতা করব। আবারও মনির ভাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমাদের এই দিনী প্রতিষ্ঠান আল দীন হিফজ একাডেমির উদ্বোধনে আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং সামনে আমাদের পোর্টালের সাংবাদিক বিন্দু, সকলকে আবারও সালাম এবং শুভেচ্ছা। সত্যি কথা বলতে কি, আল্লাহর রাহে যদি কোনো কিছু করা যায়, এটা আসলে দিন এবং দুনিয়া দুটাতে কামিয়াবি হওয়া যায়। আমি যখনই বুঝলাম যে মানুষের কল্যাণে নিজেকে নিবেদিত করার মাধ্যমেই দুনিয়া আখিরাতের কল্যাণ সাধন করা যায়, ঠিক ওই মুহূর্ত থেকেই আমি শুরু করেছি যে কিভাবে মানুষের কল্যাণে নিজেকে নিয়োজিত করা যায়। আল্লাহর কাছে একটাই প্রার্থনা করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাকে মানুষের মাঝে আমার মৃত্যুর পরে বাঁচিয়ে রাখিও, এটা তোমার কাছে আমার আবেদন নিবেদন। তো সেই লক্ষ্যে আজকে আমি দীর্ঘ ছাব্বিশ বছর আমার কর্মজীবন শুরু করেছি এবং এর মধ্যে শেষ করেছি ছাব্বিশ বছর, আলহামদুলিল্লাহ। আমি এই গ্রাম থেকে বেড়ে উঠেছি, এই গ্রামের প্রতি আমার একটা মায়া মমতা মমত্ববোধ রয়ে গেছে। সেই মায়া মমতা মমত্ববোধের সূত্র ধরেই আমি এই গ্রামকে প্রথম বেছে নিয়েছি যে না, আমি এই গ্রামকে দিনই শিক্ষার মাধ্যমে দিন এবং দুনিয়াবি শিক্ষা দেওয়ার কিছু একটা করব। সেই লক্ষ্যে আমি এই আল দীন হিফজ একাডেমি আজকে শুরু করেছি। আমার গ্রামবাসী, গতকালকেও আমার গ্রামবাসীকে নিয়ে আমি বসেছি, আমি বললাম যে এটা আপনাদেরই প্রতিষ্ঠান, এই গ্রামে যারা আজকে জন্মগ্রহণ করবে তারা এই প্রতিষ্ঠানের মালিক। আমি এভাবে গঠনতন্ত্র করে যাব। আমি কখনো আমার বলতে পছন্দ করি না, আমি আমাদের শব্দটা ব্যবহার করতে সবসময় আমি পছন্দ করি। আমি গ্রামবাসীকে বিস্তারিত ডেকেই এই বিষয়ে একদম বিশদভাবে আলোচনা করেছি, কিভাবে এই প্রতিষ্ঠানটা চলবে, কারা এটার মালিক পক্ষ থাকবে, কারা এটা পরিচালনা করবে। আমার গ্রামবাসীর সামনে আমার মনের যে কথাগুলো, এগুলো আমি একটু ব্যক্ত করলাম। তখন আমার গ্রামবাসী সবাই সব মানে সবাই খুশি হয়ে বলল যে ঠিক আছে, আমরা এটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। আসলে একটা গ্রাম দিয়ে কখনোই একটা প্রতিষ্ঠান চালানো যায় না, আপনারা জানেন। আমার ভাকরডা, কামড্ডা, ইরুয়াইন, তারপরে যায় ডিমাতলি, আশেপাশে মধ্য মুদাফফরগঞ্জ ইউনিয়ন, আমার লাকসাম, ইভেন কি যার যেখানে আপনাদের সমর্থ অনুযায়ী আপনারা আমাদেরকে ছাত্র প্রদান করবেন। এখানে যেহেতু আমি এখানে একটা একটা আন্তর্জাতিক মান সম্পন্ন, খ্যাতি সম্পন্ন আমি টিচারদেরকে এনে এই মাদ্রাসাটা পরিচালনা করার আমি চেষ্টা করব, আল্লাহ যদি বাঁচায়। এই লক্ষ্যে আপনারা যারা সাংবাদিক ভাই এবং বন্ধুরা আছেন, আমাদের এলাকার হিসেবে, অন্ততপক্ষে লাকসামের সন্তান হিসেবে আপনাদের কাছে আমার একটাই দাবি যে আমরা যেহেতু এটাকে একটা মান অনুযায়ী এই মাদ্রাসাটাকে পরিচালিত করব, আপনারা আপনাদের ছাত্র দেওয়ার চেষ্টা করবেন। এবং আপনাদের মাধ্যমে আমি জানিয়ে দিতে চাই, গরিব মেধাবী ছাত্রগুলোকে এখানে বিশেষ সুবিধা প্রদান করা হবে এবং এখানে যারা যাদের অসচ্ছল পরিবার, ওদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হবে, এখানে আবাসিক ব্যবস্থা রাখা হবে। উত্তরোত্তর যারা ভালো রেজাল্ট করবে তাদেরকে আমরা প্রণোদনার মাধ্যমে এদেরকে আরো উৎসাহিত করব কিভাবে করা যায়। পরবর্তীতে আপনাদেরকে নিয়ে আবারও বসবো। আমার অনেক সুন্দর সুন্দর এই পরিকল্পনা রয়েছে এই শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে। আমি এখানে মহিলা মাদ্রাসা করার, আমার হিপস মহিলা মাদ্রাসা করার পরবর্তী আমার পদক্ষেপ ইবতেদায়ী করার পথে ওয়ান আফটার ওয়ান আমি যদি আমার গ্রামবাসীর, আমার এলাকাবাসীর, আমার আমার ভাই আছে মোশাররফ ভাই, আমার ডান পাশে আছে আমার যুব দলের ইয়েরা, সবাই সকলের আপনাদের সহযোগিতা লাকসামবাসী যদি আমি পাই, আমি এই শিক্ষা প্রতিষ্ঠান করে যাব। এই শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে সমাজে আলো ছড়ানোর যদি আমি এতটুকু যদি করতে পারি, তাহলে আমি আমি হয়তো সফলতার দ্বার প্রান্তে পৌঁছবে। আমি আল্লাহর কাছে যে সাহায্য চেয়েছি হয়তো ওইটা আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে পারবো, অন্যথায় আমার পক্ষে সম্ভব হবে না। তাই আমি আমার সম্মানিত স্যার যিনি আমাকে পড়িয়েছেন, আহা কত আদর কত যত্ন। এখন তো আমরা, আগে তো আমরা স্যারদেরকে দেখলে আমরা অনেক দূর চলে যেতাম, এখন তো আমরা সন্তানদের মতোই আমরা আচার আচরণ করে আমাদের স্টুডেন্টের সাথে আমরা এইভাবে চলতে হয়। কিন্তু আগের একটা সময় ছিল যে স্যারদেরকে দেখলে আমরা রাস্তার পাশ দিয়েও যাইতাম না। তো এটার এখন পরিবর্তন ঘটেছে। আমি চাই ওই আদলে মায়া এই প্রতিষ্ঠানের এই ছাত্রটার জন্য আপনাদের দেশ এবং দশের সহযোগিতা কামনা করেই, আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি এই এখনের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরিচালনা করি। আমি সবসময় একটা জিনিস বিশ্বাস করি, ব্যক্তিত্ব ছাড়া নেতৃত্ব দেওয়া যায় না। ব্যক্তিত্ব সম্পন্ন লোক সবসময় নেতৃত্বে আসবে। পরিচালনা কমিটি যদি স্ট্রং হয়, তার যদি সুন্দর মন থাকে, আশা করি আপনার এই প্রশ্নটুকু এগুলা কিছু আটকাবে না, সুন্দর হবে। যেহেতু আমি এটা পরিচালনা স্ট্রং কমিটি করে দেবো এবং এটাতে আমি নিজে লুক আফটার করবো, আশা করি আমার এই প্রতিষ্ঠানে এই ধরনের কোনো কমপ্লেন হবে না। তারপরেও যদি হয়, আমরা শিখে নিব, আমাদের ভুলভ্রান্তির ঊর্ধ্বে মানুষ নই। যদি এই ধরনের ভবিষ্যতে কখনো কোনো কিছু হয়, তখন আমরা এই বিষয়ে আরো বিস্তারিত আলাপ করব বা আমরা এটাকে কিভাবে ওভারকাম করা যায় আপনাদের সহযোগিতা চাইবো ইনশাআল্লাহ। আপনাদের মাধ্যমে এটা আবার প্রচার করে দেবো।